আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যে কারারক্ষীর মাঠে আজকে কি কি হলো। তো আপনারা যারা আজকে কারারক্ষীর মাঠ করেছেন আপনারা কিন্তু অবগত আছেন যে মাঠে কি কি হলো। তবে যারা মাঠ করেননি তাদের জানার ইচ্ছা আছে যে মাঠে মূলত কি কি হয়। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সেই বিষয়ে ধারণা দেব। মাঠে মূলত আপনাদের ওজন, উচ্চতা, প্রাথমিক মেডিকেল, দৌড় এবং দীর্ঘলাফ এগুলো মূলত হবে। তো প্রথমে আপনারা যখন মাঠে যাবেন, যাওয়ার পরে মূলত আপনাদের ওজন এবং উচ্চতা নেওয়া হবে। তো ওজন এবং উচ্চতায় যারা মূলত টিকবেন, অর্থাৎ যাদের ওজন এবং উচ্চতা ঠিক থাকবে, এরপরে মূলত আপনাদের দৌড় হবে এবং দীর্ঘলাফ হবে। দৌড় হবে মূলত 200 মিটার, অর্থাৎ পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীদের জন্য 200 মিটার দৌড় হবে। 200 মিটার দৌড়ের পরে মূলত হবে আপনাদের দীর্ঘলাফ। তো দীর্ঘলাফের পরে সর্বশেষ হবে প্রাথমিক মেডিকেল। এখানে কিন্তু চূড়ান্ত মেডিকেল হবে না, অর্থাৎ প্রাথমিক যে ধাপগুলো আছে আপনাদের হাত পা চেক করা হবে, আপনার হাঁটু মিশে যায় কিনা, ব্যারিকেজ আছে কিনা, এই সকল নর্মাল বিষয়গুলো মূলত দেখা হবে। অর্থাৎ প্রাথমিক মেডিকেলে যা যা দেখা হয় সেগুলো মূলত দেখা হবে। তো প্রথম দিন মূলত আপনাদের মাঠে ওজন, উচ্চতা, দৌড়, দীর্ঘলাফ এবং প্রাথমিক মেডিকেল এগুলো হবে। পরবর্তীতে আপনাদের যখন লিখিত পরীক্ষা হবে সেটা মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এবং নির্বাচিত প্রার্থীদের তালিকা ওয়েবসাইটে প্রকাশ করা হবে।